নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। একটা জৈব মিক্স খাবার গাছের জন্য বা মিক্সার আজকে তৈরি করে আপনাদের দেখাবো। তো এই জৈব মিক্স খাবারে 20খানা উপাদান আমি এখানে ব্যবহার করছি এবং সবগুলি কোনটা কি কাজের সেটাও কিন্তু আপনাদের সামনে বলবো। তো চলুন এক এক করে আমরা কি ব্যবহার করছি এবং কোনটায় কি আছে সেটা আপনাদের বলি। তো প্রথমেই যেটা দেখুন, এটা হচ্ছে সর্ষের খোল। এই সর্ষের খোলে আমরা জানি এনপিকে থাকে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। এছাড়া এর রেশিও হচ্ছে 4:2:1। এছাড়া sulphur, magnesium, manganese, zinc, copper, iron, calcium, selenium ইত্যাদি সমস্ত উপাদানই থাকে। বাদাম খোল, এই বাদাম খোলে এই যে দেখুন একদম পিওর বাদাম খোল, এটা আমি নিচ্ছি 500 গ্রাম মতো। তো এই বাদাম খোলে কী কী আছে? বাদাম খোলে এনপিকে রেশিও হচ্ছে 7.3:3:2.2, অর্থাৎ এখানে 7 ভাগ, 3 ভাগ বা 2 ভাগ এরকম বলা যেতে পারে। 7 ভাগ থাকে নাইট্রোজেন, 3 ভাগ থাকে ফসফরাস আর 2.2 ভাগ থাকে পটাশ। এছাড়াও এখানে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি থাকে বা অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে। এরপর চলে যাব হাড় গুঁড়ো। এই যে দেখুন, এটা আমি 1 কেজি হাড় গুঁড়ো নিয়েছি এখানে এই মিশ্র সারটা তৈরি করার জন্য। তো এই হাড় গুঁড়োর মধ্যে থাকে এনপিকে রেশিও হচ্ছে 3:15:0, অর্থাৎ এখানে কিন্তু পটাশ থাকেই না। পরের উপাদান হচ্ছে সিংকুচি। এই সিংকুচিতে আপনার এনপিকের মধ্যে নাইট্রোজেন থাকে 12 ভাগ, ফসফরাস থাকে 2 ভাগ, আর এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়ামও অল্প পরিমাণ মানে থাকে। চলে আসি চামড়াসার বা ব্লাড মিল একসাথে মেশানো আছে এর মধ্যে। এর মধ্যে নাইট্রোজেনের পরিমাণ প্রচুর পরিমাণে, এটা 1 কিলো আছে, অর্থাৎ 1 কিলো চামড়াসার, 1 কিলো হাড় গুঁড়ো আর 1 কিলো সিংকুচি, 500 গ্রাম বাদাম খোল, 1 কিলো সরষের খোল। এই হলো উপাদান। এরপরে চলে যাই কাউডাং কম্পোস্ট। এটা হচ্ছে কাউডাং কম্পোস্ট, এটা আমার নিজের ঘরেরই তৈরি করা কাউডাং কম্পোস্ট, ফুললি ডিকম্পোস্ট হওয়া। এটা নেওয়া আছে আমার 4 কেজি। আর এটা নেওয়া আছে, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আমার নিজের ঘরেরই তৈরি, এটাও নেওয়া আছে আমার 3 কেজি মতো। এরপরে চলে যাই আপনাদের এটা দেখুন, এটা 500 গ্রাম মতো নিয়েছি। এটা হচ্ছে চিড়ের গুঁড়ো, অর্থাৎ এর জায়গায় আপনি চাল গুঁড়োও দিতে পারেন। এখান থেকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং অ্যামিনো অ্যাসিড ইত্যাদি বা অনেক কিছু পাওয়া যায়। এটা দেখুন, এটা হচ্ছে খড়িমাটি। এখান থেকে প্রচুর, এটা ক্যালসিয়ামের সোর্স, এর থেকে ন্যাচারাল জিনিস, আমি কোনো রাসায়নিক এখানে ব্যবহার করছি না। খড়িমাটি। এটা হচ্ছে গিরুমাটি, এটা থেকে আমরা আয়রন পাবো। এর থেকে যেমন আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবো, এর থেকে পাবো আয়রন। তো এই আয়রন, এটা মূলত হচ্ছে Fe2O3 বা হেমাটাইট বা হাইড্রেট আয়রন, হলুদ রঙের হয়, এটা কিন্তু গেরুয়া রঙের। যাই হোক, এই গেরু মাটিটা নিয়েছি আমি 200 গ্রাম, আর এই খড়ি মাটিটা নিয়েছি 250 গ্রাম। এরপরে চলে আসি ফিশ মিল। ফিশ মিল যেটা, সেটা আমি নিয়েছি 100 গ্রাম, যদিও এটা খুব হালকা। তো এই 100 গ্রাম ফিশ মিল, এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট, ফসফরাস থাকে, প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ফসফরাস থাকে। নিয়েছি সিউইড গ্র্যানিউল, এটা আমার আছে 500 গ্রাম, বা জিয়ার দানা যেটাকে আপনারা বলেন সিউইড গ্র্যানিউল। এর মধ্যেও প্রচুর পরিমাণে এনপিকে ছাড়াও যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো এখানে আছে। নিয়েছি গোট ম্যানিওর, এটা আমার 1 কেজির চেয়ে একটু বেশি আছে এই গোট ম্যানিওর। তো এই গোট ম্যানিওরটাও কিন্তু প্রচুর কাজে লাগে। কথিত আছে যে জমিতে 1 বছর যদি গোট ম্যানিওর দেওয়া হয় সেটা 3 বছর ধরে গাছ নিতে পারে। তো এটা একটা ভালো এনপিকের সোর্স। নিয়েছি আমি 500 গ্রামের চেয়ে একটু বেশি হবে। এটা হচ্ছে কলার পাতা ডিকম্পোজ করে যে, বা ব্যানানাপিল ফার্টিলাইজার আপনি বলতে পারেন। তো এটা আমি নিয়েছি 500 গ্রামের চেয়ে একটু বেশি। এটা কলার পাতা ডিকম্পোজ করে করা হয়, এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে। তো আমাদের এই যে উপাদানগুলো আছে তার মধ্যে পটাশ যেটাই পাওয়া যাবে সেটা হচ্ছে এই ব্যানানাপিল ফার্টিলাইজার বা ব্যানানা কম্পোস্ট যেটা বলতে পারেন, এটা পাতা থেকে তৈরি করা। এছাড়া হচ্ছে কাঠের ছাই, এই কাঠের ছাইটাও আমি কিন্তু 1 কিলোর চেয়ে একটু বেশি, যদিও এটা হালকা ওই জন্য দেখাচ্ছে। এছাড়া আমি নিয়েছি অল্প পরিমাণ 1 কিলো মতো কিচেন কম্পোস্ট, আর 1 কিলো মতো নিয়েছি আমি পাতা পচা সার। এই কিচেন কম্পোস্ট এবং পাতা পচা সারে যেমন এনপিকে থাকে সেরকম মাইক্রোনিউট্রিয়েন্ট অনেক থাকে। এরপর চলে আসি এটাকে ফুল ডিকম্পোজ করার জন্য যে যে জিনিসগুলো নিয়েছি সেটা দেখুন। 3 লিটার মতো জল নিয়ে নিয়েছি, আর তারপর নিয়েছি গুড়। তো এই গুড়টা প্রথমেই আগে, এটা আমার আছে 100 গ্রাম মতো গুড় আছে, এটা আমি আগে এর মধ্যে মিশিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। এই গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর এছাড়া এই গুড়টা কাজে লাগবে কিসের জন্য, যে এই ডিকম্পোজ হওয়ার জন্য যে ব্যাকটেরিয়াগুলো প্রয়োজন, সেই ব্যাকটেরিয়ার প্রধান খাবার কিন্তু এই গুড়, সেই জন্য আমি এই গুড়টা নিলাম। দ্বিতীয় উপাদান হচ্ছে বেসন। এর মধ্যেও প্রচুর পরিমাণে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এছাড়াও এটাও ব্যাকটেরিয়ার একটা প্রধান খাবার, তো এটাও আমি নিয়ে নিলাম। এরপরে নিচ্ছি একটু এটা দই, 100 গ্রাম দইকে আমি একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে রেখেছি। এটা যদি আপনার গরুর দুধ থেকে তৈরি করেন তাহলে ভালো, তো এটাও নিয়ে নিলাম। তারপরের উপাদান হচ্ছে দেখুন কাঁচা গোবর। এই যে কাঁচা গোবর, এর মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াগুলোই কিন্তু এই খাবারকে কী হবে, ডিকম্পোজ করতে সাহায্য করবে এই উপাদানটিকে। তো এটা নিলাম। আপনার কাছে যদি এগুলো না থাকে বা এটা যদি জোগাড় করতে না পারেন, এই আমার সমস্ত উপাদান মেশানো হয়ে গেছে। যখন আমি ওই উপাদানগুলো মেশানোর পর এটা ছিটিয়ে পুরো মিক্সার একটা তৈরি করব। তো আপনার কাছে তাহলে কিন্তু এরকম ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন তৈরি করে আপনারা কিন্তু তার সাথে দিতে পারেন, সেটাও কিন্তু কাজ হবে। তো আমি একটু অল্প হিউমিক অ্যাসিড এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই হিউমিক অ্যাসিড গাছের যেমন উপকারে লাগে, সেরকম অণুজীবগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে। তো অল্প নিয়ে নিলাম একটু হিউমিক অ্যাসিড। তো এটা দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। তো এটা আমার সিউইড গ্রানিউল ছিল, ফিশ মিল, সিউইড গ্রানিউল সব একসাথে ভালো করে আগে এই শুকনোগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খোল, তারপর কম্পোস্টের সাথে আমরা ভেজার সাথে ভালো করে মিশিয়ে দেবো। যত ভালোভাবে মেশাবেন তত কিন্তু ভালো হবে। এই যে সর্ষের খোল, বাদাম খোল, সমস্ত উপাদান আমরা মিশিয়ে নিচ্ছি। তারপর দেখাচ্ছি আপনাদের বন্ধ করে। গুলে নেওয়ার পর এই জলটা আমি কি করব, এই যে মিক্সার আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এইভাবে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। তারপর আরেকবার ভালো করে মেখে নেব। নিতে হবে, তবে এখানে কিন্তু জলটা খুবই ইম্পর্টেন্ট। এর মধ্যে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া যাবে না। যেটা দেখালাম সেটা আমি সম্পূর্ণ দিয়েছি। তো দেখুন কেন দেওয়া যাবে না, না এর মধ্যে কিন্তু পোকা তৈরি হয়। পোকা তো এমনিতেই তৈরি হবে, কিন্তু বেশি পরিমাণে পোকা হয়ে গেলে কিন্তু সেটা খারাপ। তাহলে কীরকম হবে মিক্সারটা, এই যে দেখুন ঠিক এইরকম, অথচ ভেঙে যাবে। তো এইরকমভাবে পুরো সম্পূর্ণ মেখে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে বা একটা বস্তায় তুলে নিতে হবে। তৈরি করা আমার এই যে ঠিক এরকম হয়ে যাবে, কম্পোস্ট হয়ে যাওয়ার পর তো তৈরি হয়ে যাবে। তো এখন এটা দেবো কীরকম সেটা আপনাদের দেখাই। বন্ধুরা দেখুন, এই যে একটা মালটা লেবুর গাছ, তো এই মালটা লেবুর গাছে কি পরিমাণ দেবো? এটা আমার 7 ইঞ্চি টব। এই 7 ইঞ্চি টবের উপরে গোড়ায় একটু খুঁজে এই এক মুঠো পরিমাণ এই মিক্সারটা এই বর্ষার সময় আপনি চারিদিকে দিয়ে দিতে পারেন বা একটা সাইডে ফেলে রাখতে পারেন, তাহলেই যথেষ্ট। দেখুন এই লেবু গাছে আমার অনেকগুলো ধরেছিল, তার মধ্যে 3টে আপাতত আছে। অনেক গাছের দেখুন এখন কচি কচি পাতা বেরিয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে।